নমস্কার বন্ধুরা, দুই দিনের মন্দার পর আজ ভারতীয় শেয়ার বাজারে আবার রৌনক ফিরে এসেছে। আজকের বাজারের হালচাল, টুডেজ মার্কেট ওভারভিউ। আজ আমরা আলোচনা করব বাজার কেন বাড়ল, কোন সেক্টরগুলো সবচেয়ে ভালো ফল করেছে আর আপনার জন্য আগামীকালের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত। আপনি যদি শেয়ার বাজারের সব আপডেটস সহজ ভাষায় জানতে চান, তাহলে আমাদের we learn investing চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বাজার কেন আজ এত বাড়ল? আজকের এই দারুণ র্যালির পেছনে মূলত দুটো বড় কারণ আছে। প্রথমত, ভারতের Inflation Rate কমে আট বছরের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে, মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্ট। এটা আমাদের অর্থনীতির জন্য খুবই ভালো খবর। দ্বিতীয়ত, ইউএস ইনফ্লেশন ডেটাও খুব পজিটিভ এসেছে, যার ফলে গোটা বিশ্বের শেয়ার বাজারে একটা ভালো প্রভাব পড়েছে। কেমন ছিল আজকের পারফরম্যান্স? আজ প্রধান ইন্ডেক্সগুলো সবই লাভের মুখ দেখেছে। BSE সেন্সেক্স বেড়েছে তিনশো চার point, plus zero point three eight percent. N S E Nifty fifty বেড়েছে একশো বত্রিশ point, plus zero point five four percent. একটা মজার জিনিস লক্ষ্য করুন, বড় কোম্পানিদের থেকে Nifty mid cap hundred plus zero point six three percent আর Nifty small cap hundred plus zero point six six percent আজ বেশি রিটার্ন দিয়েছে। এর মানে হল যে ইনভেস্টার্সরা আজ রিস্ক নিতে বেশি ইচ্ছুক ছিলেন, যা বাজারের জন্য একটি শক্তিশালী সংকেত। অন্যান্য গুরুত্বপূর্ণ সংকেত। শুধু শেয়ার বাজারই নয়, অন্যান্য দিকেও আজ ভালো খবর ছিল। ইউএসডি আইএনআর, আমেরিকান ডলারের তুলনায় আমাদের ভারতীয় টাকা আজ আরও শক্তিশালী হয়েছে। ব্রেন্ট ক্রুড, অপরিশোধিত তেলের দাম কিছুটা কমেছে, যা ভারতের জন্য লাভজনক, কারণ আমরা বেশিরভাগ তেল আমদানি করি। গোল্ড এমসিএক্স, ডলার দুর্বল হওয়ায় সোনার দাম সামান্য বেড়েছে। বন্ধুরা, এই যে ইনফ্লেশন এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্টে নেমে এসেছে, এর মানে কি? এর মানে হল জিনিসপত্রের দাম প্রায় বাড়ছেই না। এর ফলে সাধারণ মানুষের হাতে খরচ করার জন্য বেশি টাকা থাকে, অর্থাৎ আমাদের পারচেজিং পাওয়ার বাড়ে। যখন মানুষ গাড়ি, বাড়ির জিনিসপত্রের মতো বড় কেনাকাটা বেশি করে, তখন কোম্পানিগুলোর প্রফিট বাড়ে আর তার ফলেই শেয়ার বাজারের Rally আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। চলুন দেখি আজ কোন সেক্টরগুলো বাজারের আসল হিরো ছিল। তালিকার শীর্ষে ছিল হেলথ কেয়ার এবং ফার্মা সেক্টর, বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটিয়েছে।
এরপরেই ছিল মেটাল এবং অটো সেক্টর। এদের দুরান্ত পারফরমেন্সের কারণ আমরা পরের স্লাইডে আলোচনা করব। তবে IT sector আজ প্রায় একই জায়গায় ছিল, বিশেষ কোনো লাভ বা লোকসান দেখা যায়নি। সবার উপরে হেলথ কেয়ার, আজকের স্টার পারফর্মার। healthcare sector আজ ছিল আকর্ষণের কেন্দ্রে, যা প্রায় দুই দশমিক এক তিন পার্সেন্ট ওপরে উঠেছে। এর প্রধান কারণ হল অ্যাপোলো হসপিটালসের অসাধারণ রেজাল্ট। কোম্পানির প্রফিট গত বছরের তুলনায় বিয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে এবং রেভিনিউ বেড়েছে পনেরো পার্সেন্ট। এছাড়াও ডক্টর রেড্ডিস প্লাস দুই দশমিক সাত এক পার্সেন্ট এবং সিপলা প্লাস দুই দশমিক পাঁচ দুই পার্সেন্টের মতো স্টকগুলো দারুণ ফল করেছে। কেন দৌড়ালো মেটাল আর auto stock? Metal stocks plus এক দশমিক দুই ছয় পার্সেন্ট। যখনই ইউএস ডলার দুর্বল হয়, সাধারণত মেটালের দাম আন্তর্জাতিক বাজারে বেড়ে যায়। এই কারণেই হিন্ডালকোর মতো স্টক আজ পাঁচ দশমিক শূন্য নয় পার্সেন্ট উপরে উঠেছে। অটো স্টকস প্লাস এক দশমিক এক দুই পার্সেন্ট। আমরা আগেই আলোচনা করেছি, Inflation কম থাকার ফলে মানুষের হাতে টাকা বেশি থাকে আর তারা গাড়ি কেনার কথা ভাবেন। এর সরাসরি প্রভাব দেখা গেছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা প্লাস এক দশমিক সাত এক পার্সেন্ট এবং টাটা মোটরস প্লাস এক দশমিক চার এক পার্সেন্টের মতো স্টকের উপর। আজকের top gainers: Apollo Hospitals plus আট দশমিক দুই শূন্য পার্সেন্ট, তাদের দুর্দান্ত ত্রৈমাসিক ফলাফলের জন্য। Hindalco প্লাস পাঁচ দশমিক শূন্য নয় পার্সেন্ট, মেটাল সেক্টরের Rally এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক আশার কারণে। ডক্টর রেড্ডিজ ল্যাবস প্লাস দুই দশমিক সাত এক পার্সেন্ট, healthcare সেক্টরের অসাধারণ পারফরমেন্সের জন্য। আজকের top losers: IndusInd bank plus এক দশমিক দুই ছয় পার্সেন্ট, সম্ভবত প্রফিট বুকিংয়ের কারণে। আদানি পোর্টস প্লাস এক দশমিক দুই ছয় পার্সেন্ট, সাম্প্রতিক দৌড়ের পর বিনিয়োগকারীরা কিছুটা সতর্ক। আইটিসি প্লাস শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট, বিনিয়োগকারীরা ডিফেন্সিভ স্টক থেকে গ্রোথ স্টকের দিকে ঝুঁকছে। মিড ক্যাপের আসল হিরো। বড় কোম্পানির পাশাপাশি কিছু মিড ক্যাপ স্টক আজ অবিশ্বাস্য ফল করেছে। NMDC, এই স্টকটি আজ কুড়ি পার্সেন্ট বেড়ে আপার সার্কিটে লেগেছে। গত বছর যেখানে লোকসান ছিল, সেখানে এবার কোম্পানি লাভ করেছে। ভারত ডাইনামিক্স, এই ডিফেন্স কোম্পানির লাভ একশো চুয়ান্ন পার্সেন্ট বেড়েছে, যার ফলে স্টকটি সাত পার্সেন্ট উপরে উঠেছে। প্রিমিয়ার এক্সপ্লোসিভস, এই কোম্পানির রেভিনিউ বাহাত্তর পার্সেন্ট বেড়েছে, যার ফলে স্টকটি বারো পার্সেন্ট লাভ দিয়েছে। এই ধরনের অ্যানালিসিস মিস করতে না চাইলে we learn ইনভেস্টিংকে ফলো করতে ভুলবেন না। কোম্পানি স্পটলাইট, বিপিসিএল এর রেজাল্টের আসল সত্যি। বিপিসিএল এর রেজাল্ট দেখতে দারুণ লাগছে। প্রফিট ওয়ান পার্সেন্ট বেড়েছে, কিন্তু গভীরে গিয়ে দেখলে আসল ছবিটা একটু অন্যরকম। এই বিশাল প্রফিট এসেছে একটি টেম্পোরারি মার্কেটিং বুস্ট থেকে, যা হয়তো ভবিষ্যতে থাকবে না। কোম্পানির রিফাইনিং মার্জিন কমে যাচ্ছে এবং রেভিনিউ গ্রোথ প্রায় ফ্ল্যাট বা অপরিবর্তিত। তাই শুধু লাভের অঙ্ক দেখেই লাফানো উচিত নয়। এই ধরনের ডিপ অ্যানালিসিস নিয়মিত পেতে আমাদের we learn investing চ্যানেলটি ফলো করুন। কোম্পানি স্পটলাইট, গোদরেজ ইন্ডাস্ট্রিজের চমক। গোদরেজ ইন্ডাস্ট্রিজের ফলাফল মোটামুটি ছিল। Profit eight point three percent বেড়েছে আর সেলস বেড়েছে ফাইভ পার্সেন্ট, কিন্তু স্টকটি আজ সেভেন পার্সেন্ট বেড়েছে। কারণ হল, কোম্পানি একটি বড় বিজনেস রিস্ট্রাকচারিং ঘোষণা করেছে। তারা তাদের ফাইন্যান্সিয়াল সার্ভিসেস ব্যবসাকে একটি নতুন সাবসিডিয়ারিতে নিয়ে যাচ্ছে এবং সেখানে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করার পরিকল্পনা করেছে। এই ভবিষ্যতের বৃদ্ধির সম্ভাবনার জন্যই বিনিয়োগকারীরা উৎসাহিত। কি কি ঝুঁকি মাথায় রাখবেন? আজকের বাজার ভালো থাকলেও একটি বড় ঝুঁকি হল US India trade tensions. মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের রাশিয়া থেকে তেল কেনার বিষয়ে খুশি নয়। পনেরোই অগস্ট মার্কিন ও রাশিয়ার প্রেসিডেন্টের মধ্যে একটি বৈঠকও রয়েছে। আশঙ্কা করা হচ্ছে যে আমেরিকা ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ট্যাক্স বা ট্যারিফ লাগাতে পারে। যদি এমনটা হয়, তাহলে ভারতের জিডিপি গ্রোথ প্রায় জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। আগামীকালের বাজার কেমন থাকতে পারে? মোস্ট লাইকলি সিনারিও, বাজার সাইডওয়েজ থাকতে পারে। নিফটি চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার সাতশো এর মধ্যে ট্রেড করার সম্ভাবনা। সাপ্তাহিক অপশনস এক্সপায়ারি এবং আন্তর্জাতিক খবরের আগে বিনিয়োগকারীরা হয়তো একটু সতর্ক থাকবেন। বুলিশ সিনারিও, যদি নিফটি চব্বিশ হাজার সাতশো এর বাধা টপকে যায়, তাহলে এটি দ্রুত চব্বিশ হাজার আটশো পর্যন্ত যেতে পারে। বিয়ারিশ সিনারিও, ইউএস ইন্ডিয়া বাণিজ্য নিয়ে কোনো খারাপ খবর এলে নিফটি চব্বিশ হাজার পাঁচশো এর নিচে নেমে চব্বিশ হাজার চারশোকে পরীক্ষা করতে পারে। অপশনস ডেটা অনুযায়ী চব্বিশ হাজার সাতশো এ শক্তিশালী রেজিস্ট্যান্স এবং চব্বিশ হাজার পাঁচশো এ ভালো সাপোর্ট রয়েছে। আপনার জন্য কিছু ইনভেস্টমেন্ট আইডিয়া। অটো স্টকসের ওপর নজর দিন। Inflation কম থাকায় মানুষের খরচের ক্ষমতা বাড়ছে, যা গাড়ির বিক্রির জন্য ভালো। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং টাটা মোটরস আজ শক্তি দেখিয়েছে। healthcare sector দেখুন, অ্যাপোলোর মতো হসপিটাল চেনগুলো দারুণ বৃদ্ধি দেখাচ্ছে। অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ও স্বাস্থ্যখাতে খরচ সাধারণত স্থিতিশীল থাকে। অয়েল কোম্পানি নিয়ে সতর্ক থাকুন, বিপিসিএল এর লাভ টেকসই নাও হতে পারে। আপনার ইনভেস্টমেন্ট সুরক্ষিত করুন, বাজারের পতনের জন্য কিছু ক্যাশ হাতে প্রস্তুত রাখুন এবং ইউএস ইন্ডিয়া বাণিজ্য সংক্রান্ত খবরের দিকে সজাগ থাকুন।